আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে মহান আল্লাহ তাআলার বিশেষ রহমতে ভালো রয়েছি। তো আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি math and science online university আলহামদুলিল্লাহ সাজেশনে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ সাজেশন দু হাজার চব্বিশ রসায়ন বিভাগ। তো রসায়ন বিভাগে একটা পত্র, অনেকগুলি পত্র রয়েছে, সাতটি পত্র রয়েছে। সাতটি পত্রে আমরা আলোচনা ধাপে ধাপে করে ফেলেছি। এখন আমরা আজকে যে পত্রটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মৌলিক অজৈব রসায়ন। তো মৌলিক অজৈব রসায়নে এই যে তোমরা কপিটা দেখতে পেয়েছো এটাই কিন্তু তোমাদের পিডিএফ আকারে চলে যাবে। তো পিডিএফ আকারে আমরা দেওয়ার চেষ্টা করবো। তার আগে একটু কথা বলে নিই সাজেশনের বিষয়টি। তো মৌলিক অজৈব রসায়নের মোট অর্থাৎ ক বিভাগের জন্য মোট প্রশ্ন রয়েছে পঁয়ত্রিশটি, এগুলো পড়লে ইনশাল্লাহ কমন হবে। আর দ্বিতীয়ত হচ্ছে খ বিভাগ এবং গ বিভাগ, এটা হচ্ছে বত্রিশটি প্রশ্ন। তো এগুলো পড়লে ইনশাল্লাহ কমন হবে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বাছাই করা আছে যাতে করে তোমরা খুব সহজে কমন পাও। তো শুধুমাত্র সাজেশন নিয়ে বসে থাকলে চলবে না, সাজেশন অনুযায়ী পড়াশোনা করতে হবে। তো আরেকটা কথা বলি যে আমরা সাজেশন যে দিই, এই সাজেশনগুলো কিন্তু অনেক কষ্ট করেই মানে তৈরি করা হয় যাতে করে কমন উপযোগী হয় সর্বোচ্চ পরিমাণে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরেকটা সাজেশন দেওয়ার বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা সাজেশন অর্থাৎ প্রত্যেকটা অনার্সে হোক আর ডিগ্রি বিএসসি গ্রুপের হোক হোক তো সকল বিভাগের জন্য আমরা প্রত্যেকটা বোর্ড পরীক্ষা দুই মাস অথবা তিন মাস আগে সাজেশন রেডি করে ফেলি। তো এই এতে তোমাদের একটা সুবিধা হবে, সে বিষয়টা হচ্ছে যে সাজেশন যদি তোমরা এই দুই মাস অথবা তিন মাস আগে হাতে পেয়ে যাও তাহলে সেক্ষেত্রে তোমাদের কী হবে, অনেক ভালো হবে, খুব রিল্যাক্সে বা ধীরে সুস্থ তোমরা পড়তে পারবা, মনে থাকবে এবং পরীক্ষায় লিখতে পারবে। এটা একটা ভালো সুবিধা। আর একটা বিষয় হচ্ছে যে যেটা আমরা বলবো সেটা হচ্ছে যে সাজেশনের যে সম্মানীটা কতটুকু সেটা একটু বলে নিই। যে যেহেতু আমরা মৌলিক অজৈব রসায়ন অর্থাৎ রসায়ন বিভাগের একটা পত্র, তো এই পত্রের প্রত্যেকটা পত্রেই কিন্তু একশো পাঁচ টাকা করে। গণিত বিভাগ আমরা সাজেশন রেডি করে ফেলছি, এগুলো থেকেও তোমরা দেখে নেবে একই কথায়, এবং রসায়ন বিভাগ এবং পদার্থবিজ্ঞান বিভাগেরও তো একই বিষয়, প্রত্যেকটা পত্রে কিন্তু একশো পাঁচ টাকা করে। তো আমরা জানি রসায়ন বিভাগের টোটাল পত্র রয়েছে সাতটি পত্র রয়েছে। তো ষাটটি পত্র যদি হিসাব করি তাহলে দেখা যায় টাকার পরিমাণটা একশো পাঁচ টাকা করে হলে অনেক হয়, মানে চলে আসে আর কি। তো বিশাল অফার হিসেবে আমরা নগদে যারা পেমেন্ট করবে তাদের ষাটটি পত্রের জন্য আমাদের যারা নগদে পেমেন্ট করবে ষাটটি পত্রের জন্য আমরা সম্মানী হিসেবে রেখেছি তিনশো পাঁচ টাকা করে, আর বাকিতে ষাটটি পত্র নিলে সেটা পাঁচশো বিশ টাকা দিতে হবে। তো নগদ তো নগদে হয়ে গেল। আর বাকি ব্যাপারটা হলো যে পরীক্ষার শুরু থেকে পরীক্ষার শুরু থেকে পরীক্ষা শেষ অবধি এই সময়ের মধ্যে তোমরা তোমাদের টাকা অর্থাৎ সাজেশনের টাকাটা পেমেন্ট করতে পারে, এই আর কি। এটা হলো বাকি আর কি, ঠিক আছে। তো বাকি তো তোমরা নিতে পারবা নগদে, বাকি তো নিতে পারবা নগদে নিতে পারবে, এই হলো কথা। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। কোনো সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা কি করতে পারো, প্রশ্ন করতে পারো, এই হলো বিষয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী সাজেশন বিষয়ে। তো ইনশাআল্লাহ সাজেশন অনেক কমন হবে, তোমরা পড়তে থাকো এবং সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকলে এবং গণিত বিষয়ে কোনো প্রশ্ন থাকলে, অর্থাৎ আমরা শুধুমাত্র যে সাজেশন দিই এমনটা না, আমরা ক্লাসও নেই এই সাজেশন অনুযায়ী। তোমরা ইনশাআল্লাহ এই সাজেশন অনুযায়ী ক্লাসগুলো পাবা। তো সব ক্লাস নেই, যেহেতু গণিত ক্লাস আমরা বেশি করার চেষ্টা করি, তো গণিত ক্লাসগুলো হয়তো আছে, তবে পর্যাপ্ত পরিমাণ কিংবা চাহিদা অনুযায়ী না। তো আমরা চাহিদা সকলের চাহিদা পূরণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সাজেশন অনুযায়ী ক্লাসগুলো আমরা আপলোড করার চেষ্টা করব এবং সায়েন্সের বিষয়গুলো আমরা আপলোড করার চেষ্টা করবো ধীরে ধীরে। তো আজকে এই পর্যন্ত এগুলো বিষয়, সকলের সুস্বাস্থ্য কামনা করে সাজেশন নেওয়ার প্রত্যয় তোমরা আমাদের জন্য দোয়া করো, আমরা তোমাদের জন্য দোয়া করি, যাতে করে পরীক্ষায় ভালো কিছু করতে পারো। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে সাজেশন নেওয়ার পর্বে, অর্থাৎ ক্লাস বিষয়ে যে কোনো একটা বিষয় হতে পারে। তো সেই পর্যন্ত ভালো থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।